আজকে ভাবলাম গরুর মাংস রান্না করি, তা একটু ভিন্নভাবে। আজকে গরুর মাংস রান্না করবো কাঁঠাল বিচি দিয়ে। তো এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। কাঁঠাল বিচি দিয়ে কে কে খান আমাকে জানাবেন। তারপরে এলাচ, দারচিনি, লং, তেজপাতা এগুলো সব দিয়ে দিব, গোটা মশলা। আর এখানে আমি জিরা দিয়েছি, আস্ত জিরা দিয়েছি কয়েকটা। এরপর দিচ্ছি এটা হচ্ছে রাঁধুনি গুঁড়া। রাঁধুনি গুঁড়াটা দিলে একটু ফ্লেভারটা একটু পরিবর্তন হয়, এক এক সময় এক এক রকম দেই। এখানে আদা বাটা, রসুন বাটা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে তো পেঁয়াজ। তো এক এক সময় এক এক রকম দেই। দেখা যায় অনেক সময় আমি জিরা, আস্ত জিরা দিই, অনেক সময় দেখা যায় যে রাঁধুনি দেই। মানে ফ্লেভারটা আসলে একটু পরিবর্তন হয় এতে। তো ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু মাংস রান্নাটা গরুর মাংসের ক্ষেত্রে একটু হাত দিয়ে একটু মেখে নেই, মশলাটা আগে কষিয়ে রাখি না। তা আপনারা কাঁঠাল বিচি দিয়ে কে কে গরুর মাংস রান্না করেন আমাকে একটু জানাবেন। আমিও জানতে চাই যে কোন কোন এলাকার মানুষ কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস খায়। তো এখানে আমি কাঁঠাল বিচিটা বেশ ঘন্টা দুয়েক আমি গরম পানিতে, হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এভাবে করে খোসাটা ছুলে নিচ্ছি। কিছুক্ষণ পর পর মাংসটা নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাংসটা প্রায় আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কাঁঠাল বিচিটা দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁঠাল বিচিটা আমি টুকরো করিনি, তাহলে এটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এটাকে কিছুক্ষণ এভাবে দিয়ে এটাকে কষিয়ে নিব। তারপরে এখানে আমি গরম পানি ব্যবহার করব। এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। তা আবার ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। এবার ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব, তারপর তৈরি হয়ে যাবে। এই যে একদম শেষ পর্যায়ে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কাঁঠাল বিচি দিয়ে কিন্তু গরু মাংস খেতে খুবই মজা হয়, ট্রাস্ট মি। আপনারা যারা যারা খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন, অল্প করে হলেও রান্না করে দেখবেন। মানে রেগুলার রান্না যেভাবে করি আমরা সেরকমই, কিন্তু খেতে খুবই মজা হয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।